ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর শেখ হাসিনার দীর্ঘ স্বৈরতান্ত্রিক শাসনামলের কোপ পড়েছিল। তাকে প্রথমে গ্রামীণ ব্যাংক থেকে অপসারণ করা হয়। এরপর তার উপর আক্রমণ চালান হাসিনা সরকার। এক পর্যায়ে তার বিরুদ্ধে একের পর এক মামলা হতে থাকে। আদালতের খাঁচায় বন্দী নোবেলজয়ীকে দেখেন সারা দুনিয়া। পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সারা দেশে নাটকীয় পরিবর্তন আসে। শেখ হাসিনার পতনের পর দ্রুতই মুক্তি মেলে খালেদা জিয়ার। ফ্রান্সে অবস্থানরত ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবছিলেন দেশে ফিরে তাকে কারাগারে যেতে হয় কি না, কিন্তু মাতৃভূমি থেকে তার ডাক আসে সরকার প্রধান হওয়ার। প্রথমে রাজি না হলেও পরে ছাত্র জনতার দাবির মুখে দেশের এই সংকটপূর্ণ সময়ে নিজেকে দূরে রাখতে পারেননি। তিনি ছুটে এসেছেন জন্মভূমিতে, কাঁধে তুলে নিয়েছেন পথ হারানো বাংলাদেশ সংস্কারের গুরুদায়িত্ব। Desk report, Sabuj Bangla.